অবশেষে হান্ড্রেডের ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে। তো ফিমেল সুইংয়ে আজকে প্রথম ফাইনালটি অনুষ্ঠিত হবে, সেখানে মুখোমুখি হবে সাউদার্ন ব্রেভ উইমেন এবং নর্দার্ন সুপার চার্জার্স উইমেন। তো দুটো টিমের কথা যদি আমি বলতে চাই, সাউদার্ন ব্রেভ উইমেন এই পর্যন্ত টুর্নামেন্টে অপরাজিত রয়েছে এবং তাদের ব্যাটিং শক্তিটা কিন্তু তাদের মূল ভরসা হতে চলেছে ফাইনালে। আমি যদি তাদের একটু ব্যাটিং লাইন আপটা নিয়ে কথা বলতে চাই, ওপেনিংয়ে রয়েছেন ড্যানি ওয়াট হজ, উনি ইংল্যান্ড জাতীয় দলের হয়ে খেলে থাকেন এবং সাথে বুচার রয়েছেন, যিনিও ইংলিশ টিমে নিয়মিত মুখ। এর এছাড়া নাম্বার থ্রিতে আমরা দেখতে পাবো লরা উলভার্টকে, যিনি সাউথ আফ্রিকা অধিনায়ক। পাশাপাশি নাম্বার ফোরে আমরা কিউই অলরাউন্ডার সোফি ডিভাইনকে এই টিমে দেখতে পাচ্ছি। So number one to number four এই ব্যাটিং লাইন আপটা কিন্তু বেশ শক্তিশালী। আমি এর পরবর্তীতে যদি সাদার্ন ব্রেভের লাইন আপের ক্ষেত্রে আসি, সেক্ষেত্রে আমরা ক্লোই ট্রায়নকে দেখতে পারবো, উনি অলরাউন্ডার, উনিও প্রোটিয়া টিমের নিয়মিত মুখ। এবং পাশাপাশি যদি তাদের পেস বোলিং নিয়ে কথা বলতে চাই, সেখানে রয়েছেন লরেন বেল। এবং তাদের যদি আমরা স্পিনারদের দিকে আসি, সেখানে স্পিনার হিসেবে আমরা কোলম্যানকে দেখতে পাচ্ছি এবং ইংলিশ দলের আরেকজন নিয়মিত মুখ ম্যাডি ডি ভিলিয়ার্স, উনি লেগ স্পিন বোলিং করে থাকেন। So all in all Southern Brave উইমেনের টিমটা কিন্তু খুবই ব্যালেন্সড। আপনি এখানে ইন্ডিভিজুয়াল কোনো পারফর্মারকে পুরো সিজন জুড়ে খুঁজে পাবেন না, rather than as a team তারা পুরোটা টুর্নামেন্ট খুব ভালো খেলেছেন এবং প্রত্যেকটা প্লেয়ার যাদের কথা আমি বললাম তাদের কিন্তু ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটাও বেশ সমৃদ্ধ। এবার যদি আমি নর্দার্ন সুপার চার্জার্স উইমেনের দিকে আসি, এই টিমটা কিন্তু ব্যক্তিগত কিছু খেলোয়াড়ের পারফরমেন্সের উপরে নির্ভরশীল। লাইক অ্যাজ এখানে ফোয়েবে লিচফিল্ড রয়েছেন, যিনি অস্ট্রেলিয়া দলে নিয়মিত খেলে থাকেন। পাশাপাশি অজি অলরাউন্ডার অ্যানাবেল সাদারল্যান্ড রয়েছেন, যিনি এই পর্যন্ত টুর্নামেন্টে চোদ্দটি উইকেট সংগ্রহ করেছেন। এবং ড্যাভিনা প্যারিন, ইংলিশ মানে উঠতি তারকা বলতে পারি আমরা, উনি কিন্তু এলিমিনেটর ম্যাচে একটা সেঞ্চুরি স্কোর করেছেন। So all in all females কম্পিটিশনের ফাইনালটা খুবই জাঁকজমকপূর্ণ হয়তো হতে চলেছে এবং আমি এখানে সাউদার্ন ব্রেভ উইমেনকে ফেভারিটের মানে কাতারে রাখছি। এবং আমরা যদি এখন মেন্স ফাইনালের দিকে আসি, এটা খুবই একটা ইন্টারেস্টিং ফাইনাল হতে চলেছে আমার মতে। এখানে অংশ নিচ্ছে ওভাল ইনভিনসিবলস এবং ট্রেন্ট রকেটস। গতকাল এলিমিনেটর ম্যাচে ট্রেন্ট রকেটস এবং নর্দার্ন সুপার চার্জার্স মুখোমুখি হয় এবং দুর্ভাগ্যবশত খেলাটা বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়। তো ট্রেন্ট রকেটস টিমের দিকে যদি আমরা তাকাই, সেখানে ওপেনিংয়ে রয়েছেন জো রুট এবং টম ব্যান্টন এবং ট্রেন্ট রকেটসের হয়ে কিন্তু টুর্নামেন্টে এই পর্যন্ত তারা সর্বোচ্চ রান সংগ্রহ করেছে। আমি যদি তাদের বোলিংয়ের দিকে তাকাই, তাহলে অবশ্যই রেহান আহমেদ সবার সামনে থাকবেন। রেহান আহমেদ এই পর্যন্ত নয় ম্যাচে এগারোটি উইকেট সংগ্রহ করেছেন। পাশাপাশি তাদের আর্মারিতে রয়েছেন লকি ফার্গুসনের মতো ফাস্ট বোলার, স্যাম কুকের মতো ফাস্ট বোলার রয়েছেন। ডেভিড উইলি এবারকার হান্ড্রেডে খুব ভালো বোলিং করছেন, পার্টিকুলারলি নতুন বলে উনি বলের সুইংটা বেশ ভালো করাতে পারছেন। পাশাপাশি রয়েছেন Aussie allrounder Marcus Stoinis. So আপনি খুব ইজিলি বুঝতে পারছেন যে ট্রেন্ট রকেটস কতটা মানে সুপারস্টারদের ভরপুর একটা দল। এবং পাশাপাশি যদি আমরা ওভাল ইনভিনসিবলসের দিকে তাকাই, Jordan Cox has been a revolution for them in this season. পাশাপাশি will Jacks রয়েছেন। বোলিংয়ের দিকে যদি আসি, কারান ব্রাদার্স, স্যাম কারান এবং টম কারান, তারা দুর্দান্ত ফর্মে রয়েছেন। রাশিদ খান রয়েছেন, অজি পেসার জ্যাসন বেহরেনডর্ফ রয়েছেন। এবং ওভাল ইনভিনসিবলসের যে বিষয়টা, তারা টুর্নামেন্টে এবার ব্যাট হাতে খুবই বিধ্বংসী ছিল।
এই পর্যন্ত এই টুর্নামেন্টে একক ইনিংসে তাদের সর্বোচ্চ রান সংগ্রহ হচ্ছে দুইশো ছাব্বিশ ওয়েলস ফায়ারের বিরুদ্ধে, যেখানে ট্রেন্ট রকেটসের একটা ইনিংসে সর্বোচ্চ রান হচ্ছে একশো বাহাত্তর। সো ফাইনালে যদি ওভাল ইনভিনসিবলসকে ট্রেন্ট রকেটস টেক্কা দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বল হাতে ট্রেন্ট রকেটসকে খুবই ভালো একটা পারফরমেন্স দিতে হবে এবং আমার মনে হয় এই ক্ষেত্রে ট্রেন্ট রকেটসের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন ডেভিড উইলি এবং রেহান আহমেদ। অ্যাজ ডেভিড উইলি নতুন বলে বরাবরই খুব ভালো করে আসছেন, রেহান আহমেদ মিড ওভার্সে যেহেতু মিস্ট্রি বোলার, লেগ স্পিনার, বরাবরই উইকেট পাচ্ছেন এবং লকি ফার্গুসনের পারফরমেন্সটা ফাইনালে কিন্তু খুব ক্রুশাল হতে চলেছে, যেহেতু উনি খুবই র পেসে বোলিং করে থাকেন এবং বড় বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে কিন্তু লকি ফার্গুসন অলরেডি বড় মানে সাফল্য নিয়ে আসছেন। তো আশা করছি যে খুব জম্পেশ একটা ফাইনাল হতে চলেছে। তো আমরা যদি একটু ফেভারিট কে হতে চলেছে বা টুর্নামেন্টের টাইটেলটা এবার কারা ক্লেম করতে পারে, যদি আমরা উইমেন্স কম্পিটিশনের দিকে তাকাই, অবশ্যই Southern Brave women overwhelming favourite আমার মতে, কারণ এই পর্যন্ত তারা টুর্নামেন্টটা পুরোপুরি ডমিনেট করে এসেছে, এ পর্যন্ত তারা একটা সিঙ্গেল ম্যাচও হারেনি। পাশাপাশি আপনি যদি তাদের প্লেয়ারগুলো দেখেন বা দুটো টিমের প্লেয়ার কম্পারিজন করেন, সাদার্ন ব্রেভ উইমেন অবশ্যই সামনে এগিয়ে থাকবে। হোয়ারাজ আমরা যদি মেন্স কম্পিটিশনের দিকে আসি, সেই ক্ষেত্রে আমি একটু অন্যভাবে ভাবতে চাচ্ছি যে যদিও ওভাল ইনভিনসিবলস পুরোটা টুর্নামেন্ট বেশ ডমিনেট করেছে, বাট আমার মানে যদি বলতে চাই যে আমার মতে ফেভারিট যে টিমটা হবে সেটা হচ্ছে ট্রেন্ট রকেটস, কজ তাদের টিমটা অনেক ব্যালেন্সড। এখানে জো রুটের মতো ব্যাটার রয়েছেন, স্যাম হেইনের মতো ব্যাটার রয়েছেন যারা একটু ধরে খেলতে পারেন, পাশাপাশি টম ব্যান্টন, মার্কাস স্টয়নিসের মতো রয়েছেন যারা লং হ্যান্ডেলে ব্যাটিং করতে পারেন। পাশাপাশি আমরা যদি দুটো টিমের বোলিংটা কম্পারিজনে আসি, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই ট্রেন্ট রকেটস ওভাল ইনভিনসিবলসের চেয়ে এগিয়ে থাকবে। সো মেন্স কম্পিটিশনে আমার ফেভারিটের তকমাটা থাকবে হচ্ছে ট্রেন্ট রকেটসের দিকে।